আসসালামু আলাইকুম, আমি Salim_Rana ওয়েবলার্নের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে টিউটোরিয়ালে আমরা দেখব operators. সো operators মূলত তিন প্রকার, okay, arithmetic operators, assignment operators এবং comparison operators specially. Okay, so আজকে টিউটোরিয়ালে আমরা মূলত arithmetic operators নিয়ে আলোচনা করব। সো arithmetic operators মধ্যে মূলত বেশ কিছু পার্ট আছে, যেমন অ্যাডিশন, সাবট্রাকশন। আমরা যখন স্কুল কলেজে পড়াশোনা করেছি তখন কিন্তু আমরা এই প্লাস মাইনাস, এই গুণ, মাল্টিপ্লিকেশন এগুলো নিয়ে অনেক ক্লাস করেছি, অনেক কিছু শিখেছি, রাইট? এগুলোর আজকে আমরা ডিটেলস দেখব। সো মূলত যে কোনো প্রোগ্রামিংয়ের মধ্যেই কিন্তু আমাদের ক্যালকুলেশন রিলেটেড কাজগুলা করা লাগবে। তো সেই ধরনের কাজের জন্য আমরা মূলত এই অপারেটরসগুলো ইউজ করব। এই অপারেটরসের মাধ্যমেই মূলত আমাদের এই প্রবলেমগুলো সমাধান করতে হবে, ঠিক আছে? তো চলুন আমরা এখানের মধ্যে এডিশন, সাবট্রাকশন এগুলো আমরা কাজ করি। যেমন এই প্লাস মানে কোনো কিছুকে যোগ করার জন্য আমাদের এডিশন ইউজ হবে, কোনো কিছুকে বিয়োগ করার জন্য, কোনো একটা ডাটা থেকে একটা ডাটা মাইনাস করার জন্য আমাদের এই সাবট্রাকশন অপারেটর ইউজ করব। মাল্টিপ্লিকেশনের জন্য মানে গুণ করার জন্য আমাদের এই স্টার মার্ক ইউজ করব। এরপর এক্সপোনেনশিয়েশনের জন্য আমাদের মূলত ডাবল স্টার ইউজ করব। এটার মানে হচ্ছে ওয়ান কাইন্ড অফ আমরা যেরকম স্কোয়ার করেছিলাম টু স্কোয়ার টু এরকম টাইপের, হ্যাঁ, মানে two into two, two square three এরকম, হ্যাঁ। এরপরে হলো ডিভিশন মানে ভাগ করার জন্য, হ্যাঁ, মডুলাস বা রিমাইন্ডার আমরা ইউজ করব হলো মূলত কোনো একটা ভাগশেষ জানার জন্য, হ্যাঁ। ইনক্রিমেন্ট ডাবল প্লাস মানে হচ্ছে ইনক্রিমেন্টাল অপারেটর, মানে আমরা কোনো কিছু যদি ইনক্রিমেন্ট করতে চাই, কোনো ডাটার মান বাড়াতে চাই ক্রমানুপাতিকভাবে, তাহলে আমরা এই প্লাস প্লাস সাইন ইউজ করবো, এবং যদি আমরা ডিক্রিমেন্ট করতে চাই তাহলে আমরা মাইনাস সাইন ইউজ করবো। ওকে, সো চলুন আমরা শুরু করি। ধরেন লেট এক্স ইকুয়াল টু ধরেন আমাদের এখানের মধ্যে আছে ফাইভ, হ্যাঁ, এবং লেট ওয়াই ইকুয়াল টু এখানে আছে হলো ধরেন হলো থ্রি, হ্যাঁ। তো এই যে আমাদের এখানে ডাটা, তো এই ডাটাগুলোকে আমরা মূলত শো করবো। এখন আমরা কনসোল ডট লগের মধ্যে প্রিন্ট প্রিন্ট করেছিলাম। চলুন আমরা এখন ডকুমেন্ট গেট এলিমেন্ট বাই আইডির মাধ্যমে প্রিন্ট করি, হ্যাঁ, document dot get element by I D. এখানে আমরা যে কোনো একটা আইডি নিব, ধরেন ডেমো নামে একটা আইডি নিয়েছি, ডট ইনার এইচটিএমএল, হ্যাঁ, আপনারা এগুলো অলরেডি জানেন। তো এখানের মধ্যে আমরা একটা কাজ করতে পারি, let z equal to x plus y. তো আমরা যদি এখানের মধ্যে এক্স প্লাস ওয়াই যদি এটা ইউজ করি এবং এই জেড এর মান যদি আমরা এখানের মধ্যে প্রিন্ট করি, তাহলে আমরা এই জায়গাটার মধ্যে দেখতে পাবো। যেমন আমরা এখানের মধ্যে ডেমো নাম আছে এবং এখানের মধ্যে আমাদের ডেমো নামে এটা আছে। ওকে, সো আমরা এখানের মধ্যে দেখতে যাব। আমরা এটাকে একটু নতুন করে আবার ওপেন করি।
আচ্ছা, তো আমাদের এটা কেন প্রিন্ট হচ্ছে না দেখি। ও, আমাদের এখানের মধ্যে জেড এটা ইউজ করে না আর কি, হ্যাঁ মানে এটা ভেরিয়েবল ইউজ করে, সরি। আচ্ছা যাই হোক, তো এখানের মধ্যে দেখেন আমাদের এইট আসছে। ওকে, সো খেয়াল করে দেখেন এখানের মধ্যে এক্স এর মান আসছিল ফাইভ আর ও এর মান আসছে হলো এখানে থ্রি, তাহলে পাঁচ আর আট হলো কত, পাঁচ আর তিন হলো আলটিমেটলি কত, আট, তাই না? সো এই যে আমরা এখানের মধ্যে যোগ করলাম, আমরা কিন্তু এটাকে কিন্তু মাইনাসও করতে পারবো। এজ লাইক ধরেন আমরা যদি মাইনাস সাইনটা ইউজ করি এখানের মধ্যে, তাহলে আমরা এখানে দেখতেছি যে পাঁচের থেকে তিন বিয়োগ করলে আমাদের আলটিমেটলি কিন্তু দুই থাকে, হ্যাঁ। এবং আমরা যদি চাই যে এই জায়গাটার মধ্যে যে মানে গুণ করতে, তাহলে স্টার মার্ক যদি ইউজ করি তাহলে আমরা দেখব তিন পাঁচা পনেরো কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, আমরা যদি এটাকে ভাগ করতে চাই, আমি একটা এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি, খুবই সিম্পল। পাঁচকে যদি তিন দ্বারা ভাগ করা হয় তাহলে ওয়ান পয়েন্ট সিক্স সিক্স চলে আসে, তাই না? আচ্ছা, এবং এখন যদি আমরা মডুলাস ওয়ানের ভাগশেষ যদি দেখতে চাই তাহলে আমাদের এখানের মধ্যে মডুলাস সাইনটা ইউজ করতে হবে। সো এই যে দেখেন টু, তার মানে কি তিনকে পাঁচ, তিন পাঁচকে যদি তিন ধারা ভাগ করা হয় তাহলে ভাগ শেষটা আলটিমেটলি টু, রাইট? আচ্ছা, এইটা এখন আমরা যদি দেখি যে প্লাস প্লাস এবং মাইনাস মাইনাস ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্টাল অপারেটর যদি আমরা দেখতে চাই, তাহলে ধরেন আমরা এইখানে যে পাঁচের মান আছে এই পাঁচের মানটাকে আমরা আসলে বাড়াতে যাচ্ছি বা কমাতে যাচ্ছি। ধরেন আমরা যদি বাড়াতে চাই তাহলে আমরা ধরেন এই মানটাকে আমরা জাস্ট এখানে এক্স প্লাস প্লাস দিয়ে দিব, ঠিক আছে, এক্স প্লাস প্লাস দিয়ে দিব, এখানে আমরা এক্স এর মান দিয়ে দিই। তাহলে একটু খেয়াল করে দেখেন এই পাঁচের মান এক বেড়ে আলটিমেটলি আমাদের কত হয়ে গেল, ছয় হয়ে গেল। ঠিক একইভাবে আপনি যদি চান যে এক কমাতে, তাহলে মাইনাস মাইনাস করে দিলে তাহলে দেখেন যে পাঁচের থেকে এক বিয়োগ হয়ে মাইনাস হয়ে গেল। সো আমাদের কিন্তু ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্টালের পার্থক্য বুঝতে পারছেন। আপনি চাইলে এটাকে প্রথমেও দিতে পারেন, হ্যাঁ প্রথমে বা শেষেও দিতে পারেন। এটা হলো প্রি ইনক্রিমেন্ট, হ্যাঁ। আচ্ছা, আরেকটা হলো পোস্ট ইনক্রিমেন্ট, আমরা যদি পরে দিই তাহলে হলো পোস্ট ইনক্রিমেন্ট। আচ্ছা, এখানের মধ্যে আপনি চাইলে প্লাস প্লাসও দিতে পারেন, একই, ঠিক আছে। সো একই আমাদের ডাটা চলে আসছে। সো আমরা আজকের টিউটোরিয়ালে আমরা দেখলাম addition, subtraction, multiplication, exponentiation, division, modulus, increment এবং ডিক্রিমেন্ট। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আমরা যখন পরবর্তীতে যখন আমরা কন্ডিশনাল স্টেটমেন্টে কাজ করব তখন কিন্তু আমাদের এই প্রত্যেকটা এ বিষয়ে কিন্তু আমাদের লাগবে। এইটা কিন্তু আমাদের এখানে দেখা হয় নাই, রাইট? সো এইটাও একটু দেখি। সো এইটার মানে হচ্ছে, মানে এই ডাবল স্কোয়ার এর মানে মানে এই ডাবল ইন্টু যেটা, মানে ডাবল এক্সপোনেন্ট ডাবল যে মাল্টিপ্লিকেশন, এটার মানে হচ্ছে আলটিমেটলি ধরেন এরকম, ধরেন আমরা যদি লিখি লেট জেড ইকুয়াল টু ধরেন ফাইভ ডাবল স্কোয়ার এটা ইন্টু টু। এখন এইটা যদি আমরা এখানে ধরি তাহলে এটা হচ্ছে জেড। দেখেন এখানে পঁচিশ, এর মিনিং হচ্ছে ultimately five double star two, এর মানে হচ্ছে এরকম। হ্যাঁ, আমি যদি একটু পেইন্ট করে দেখাই তাহলে এই বিষয়টা ক্লিয়ার আপ হবেন। ধরেন আমাদের এখানে আমাদের যদি ফাইভ হয় এরকম, তাহলে ফাইভ ইন্টু এখানে হবে ফাইভ, তাহলে ইকুয়াল হবে পাঁচ পাঁচা কত পঁচিশ। হ্যাঁ, এরকম। আবার এখানে যদি আমরা এখানে থ্রি দেই, যদি আমরা এখানে থ্রি দেই তাহলে এখানের মধ্যে হবে জানেন কীরকম, এখানে মনে করেন প্রথমে five into five into sorry এখানে হবে ফাইভ, হ্যাঁ, তাহলে ইকুয়াল হবে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে এখানে ওয়ান টু ফাইভ, সরি আমার লেখা খুব বাজে, হ্যাঁ। সো এই ওয়ান টু ফাইভ দেখেন আমাদের কিন্তু এখানের মান যদি আমরা এখানে একটু চেক করি তাহলে আমরা দেখবো ওয়ান টু ফাইভ। সো আমরা এটাও দেখে নিলাম। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা বীজগণিতের মধ্যে করেছিলাম, আপনারা নিশ্চয়ই যদি একটু মনে করার ট্রাই করেন তাহলে পেয়ে যাবেন। সো পরবর্তী টিউটোরিয়ালে আমরা এখান থেকে অ্যাসাইনমেন্ট অপারেটর এবং কম্পারিজন অপারেটর সম্বন্ধে জানবো। Thank you সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।